হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to new video. আশা রাখি আপনারা সব ভালো আছেন। আজকে চলে আসছি ইয়াসিন এন্টারপ্রাইজে। রিসাইকেল জারের পাশাপাশি একেবারে ইউনিক কিছু আনকমন শেপের জার নিয়ে আসছি, যেটা থাকবে চামচ সহকারে পাচ্ছেন, চামচ ছাড়া সবগুলো হচ্ছে ইউনিক। আর অবশ্যই এগুলোর প্রাইজিং এর বিষয় 100-এ 100 দামে কম পাবেন। এগুলা আমাদের প্রোডাক্ট আসছে নতুন, কিছু আছে ইউনিকের ভিতরে প্রিন্ট করা দেখতেছেন, কিছু আছে চামচ সহ, কিছু আছে চামচ ছাড়া। তো অবশ্যই সবগুলো বিষয় ধারণা আইডিয়া দিব আপনাদেরকে। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, নিত্য নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে দিবেন। তো আসেন আমাদের প্রোডাক্টের দিকে চলে যাব। ইয়াসিন এন্টারপ্রাইজ মানে হচ্ছে কাঁচের জারের আপডেট আপডেট সব কালেকশন পাবে না অবশ্যই, রিসাইকেল হোক কিংবা বাইরের হোক কিংবা ইউনিক ডিজাইনের হোক, সবগুলো কালেকশন অ্যাভেলেবেল পাবেন। তো আমাদের প্রোডাক্টগুলো হচ্ছে দেখেন, এগুলো আসছে চামচ সহকারে, যেগুলো এগুলো আগে ছিল অনেক প্রাইস, দেখেন এগুলো আসছে কিন্তু হচ্ছে প্রাইজিং এর বিষয়ে 100-এ 100 গ্যারান্টি থাকবে। এটা 500 ml দিচ্ছি, প্রত্যেকটা লিকুইড পরিমাণ আইডিয়া দিচ্ছি। শুকনা খাবার একটু কম হবে, আমরা লিকুইডের আইডিয়া দিচ্ছি। 500 ml এটা প্রাইস দিচ্ছি অনলি থাকবে 600 টাকা দিচ্ছি। আর এটা হচ্ছে গোলের ভিতরে যেটা, এটা থাকবে অনলি 550 টাকা 500 ml। তার বড় যেটা ওটা 750 ml বলে থাকি, এটাতে আপনার কিন্তু হচ্ছে এটা দিচ্ছি অনলি থাকবে 600 টাকা। তার বড় কিন্তু আরেকটা পাচ্ছেন, দেখতেছেন এই যে বড়, এটা দিচ্ছি অনলি প্রাইস দিচ্ছি 650 টাকা থাকবে। যার যেটা হবে নিতে পারবেন। একই ডিজাইনের সেম টু সেম সাইজের 5টা 10টা যে কোনোটা নিতে পারবেন, সেট আপ ছাড়া সেট ভেঙেও নিতে পারবেন। তারপরে আসেন আমাদের স্কোয়ারের ভিতরে এটা আছে, যেটা 500 ml এর প্রাইস দিচ্ছি অনলি 580 টাকা থাকবে। তারপর এটা থাকবে অনলি 650 টাকা। তারপর যেটা এটা কিন্তু হচ্ছে 750 ml বলে থাকে, এটা দিচ্ছি অনলি 650 টাকা। তার বড়টা থাকবে অনলি 700 টাকা। তার বড় কিন্তু আরেকটা পাচ্ছেন আপনারা, ওটা 1 কেজি ওটা 1.5 কেজি পরিমাণ বলে থাকে, ওটা দিচ্ছি অনলি প্রাইস থাকবে 700 টাকা। এর পাশাপাশি যাদের গোল্ডেন গুলো লাগবে, এগুলোর ভিতরে কিন্তু গোল্ডেনও আসছে, সাদাও আসছে, গোল্ডেন আসছে। গোল্ডেনের প্রাইস গুলো একটু বেশি হবে দেখেন, এটা দিচ্ছি অনলি থাকবে 650 টাকা। তারপরটা থাকবে 700, তারপরটা থাকবে অনলি 750। তার বড় যেটা 1.5 কেজি, এটা দিচ্ছি অনলি প্রাইস থাকবে 750 টাকা থাকবে। যার যেটা হবে নিতে পারবেন, হ্যাঁ সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। তারপরে আসেন আমাদের যেটা হচ্ছে প্রিন্ট করা দেখতেছেন, এগুলো হচ্ছে সুন্দর লোগো প্রিন্ট করা দেখতেছেন, এগুলা তিনটে সাইজে থাকবে দেখেন। এটা 500 ml, এটা কিন্তু সেট নিতে হবে, আপনারা কিন্তু এটা ভাঙ্গা ভাঙ্গা নিতে পারবেন না, এগুলো যেরকম লুজ ভাঙ্গা ভাঙ্গা নিতে পারবেন, যেগুলা প্রিন্ট করা দেখতেছে এগুলো কিন্তু সেট নিতে হবে। 500 ml, 750 ml, 1 KG বলে থাকি আমরা। এটা 3 পিস যেটা গোলটা, এটা দিচ্ছি অনলি থাকবে 2000 টাকা। যেটা স্কোয়ারে এটা দিচ্ছি অনলি 2200 টাকা, 2200 টাকা থাকবে, অনলি 2200 টাকা থাকবে। এটা দিচ্ছি অনলি 2000 টাকা। তার পাশাপাশি আসেন এই একটা জার আছে একবার ইউনিকের ভিতরে দেখতেছেন, এটা হচ্ছে আপনার 500 গ্রামের থেকে একটু কম হবে। গোলের ভিতরে দেখতেছেন, আপনি বেডের পাশে সুন্দর যে কোনো খাবার রাখতে পারবেন, ড্রাই ফ্রুট বা বিস্কিট যে কোনো খাবার রাখতে পারবেন, শুকনা খাবার, ভিজা খাবার, যে কোনো খাবার রাখতে পারবেন। সম্পূর্ণ এয়ারটাইট, রাবারিং করা। শুকনা খাবার, ভিজা খাবার কিন্তু ড্যাম হবে না, কিন্তু আপনার সম্পূর্ণ ভালো থাকবে। এটা দিচ্ছি অনলি থাকবে 500 টাকা প্রাইস দিচ্ছি। একেবারে লম্বার ভিতরে একটা জার দেখতেছেন, লুডুস বা পাস্তা রাখার জন্য সুন্দর হবে দেখেন, বা বিস্কিট চানাচুর রাখতে পারবেন লম্বার ভিতরে, 2 কেজি পরিমাণে অনলি 900 টাকা থাকবে। তারপরে আসেন আমাদের এই একটা জার আছে, এটার ভিতরেও কিন্তু এটা হচ্ছে আগের মডেলটা, এটার ভিতরে 4-5টা সাইজ পাবেন। 500 এমএল প্রাইস দিচ্ছি অনলি 500 টাকা, যেটা আছে 750 এমএল ওটা দিচ্ছি অনলি 550 টাকা, তারপর ওটা অনলি 600, তারপর 1.5 কেজি ওটা দিচ্ছি অনলি 650 টাকা। এর বাইরেও কিন্তু আরো অনেক কালেকশন পাবেন। তো অবশ্যই আমাদের অ্যাড্রেসটি দেখাই দিব। এর পাশাপাশি আমি যদি আপনাদেরকে বলি, অনেকের বাজেট কম থাকে, তারা কিন্তু রিসাইকেলগুলা নিতে পারেন। বাজেট যাদের কম থাকে রিসাইকেল ইউজ ইউজ কালেকশন আছে, সারা বাংলাদেশ থেকে অর্ডার করে নিতে পারবেন। যার যেটা হবে, হয়তো ইউনিকগুলো দেখাইছি, ওগুলো যাদের লাগবে ইনবক্সের নাম্বারে নক করে ভিডিও কলে দেখার সুযোগ আছে অবশ্যই। আর অবশ্যই আসেন আমাদের অ্যাড্রেসটা দেখা দিব, ইয়াসিন এন্টারপ্রাইজ, ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর 165। যারা না পাবেন নাম্বারে কল দিবেন, অবশ্যই রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে দেওয়ার সুযোগ রয়েছে। ভাঙা ফাটা নিয়ে ভয়েস চেঞ্জ, প্রবলেম চেঞ্জ, যদি ভেঙে যায় ওটার টাকা সম্পূর্ণ মাইনাস করে দিব, ওটা নিয়ে আপনারা ভয় পাবেন না। আল্লাহ হাফেজ, বিদায়।